আজ একটু গিয়েছিলাম আমাদের বাড়ির পাশেই মা আমরি মায়ের মন্দির আছে, তো এখানে আমাদের আজকে দুপুরের এখানে অন্ন সেবা নেওয়ার জন্য বলা হয়েছে, তো আমরা সেখানে চলে এলাম দুপুরবেলাতে। আর দেখো এই মন্দিরটা কিন্তু অনেক বড় করে তৈরি হচ্ছে। তো আগের যে মন্দিরটা আছে সেই মন্দিরটা অনেকটা ছোট, তো এখন বড় করে এই মন্দির তৈরি হচ্ছে। ওই যে ওই গাছের নিচে আগের মন্দির রয়েছে এখনো। তারপরে এখানে এখন সবাই পরিবেশন করছে, তো আমরা এখানে চলে এলাম। সবাই এসছে, আরো অনেক লোকজন এসেছেন। আর এই সময় আমাদের এখানে স্নান উপলক্ষে পুজো হয়, তো মেলা হয়, তো এখানে অনেক সাধুরা আসেন, তো ওনাদেরও বলা হয়েছে। আর আসার সঙ্গে সঙ্গে দেখো এখানে আমাদের বেলের শরবত দেওয়া হচ্ছে। এখানে বেল ছাতু দিয়ে শরবত করা হয়েছে, ঠান্ডা ঠান্ডা শরবত গরমের মধ্যে বেশ ভালো লেগেছে। আমিও একটু বেলের শরবত খেয়ে নিলাম, বেশ ভালো লাগছে। গরমের মধ্যে গেছি শরবতটা খেতে দুপুরবেলা এমনিতেই। এই দেখো এখানে এই যে মা আমরি মায়ের মন্দির, এটা এখন মায়ের ছবি এখানে।
ঠান্ডা জিনিস খেয়েছো তাই ঠান্ডা হয়ে গেল।
তারপরে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে, আমরা এখানে চলে এলাম।
হ্যাঁ, এখন ভাত টাত খাওয়া হবে।
সবাই খাওয়া দাওয়া করছে, আমরাও বসে পড়েছি। এখানে কিন্তু সবাই নিচে বসেই আমরা খাওয়া দাওয়া করছি। আর এখানে সব ছিল আজকে, খুব সুন্দর সুন্দর নিরামিষ আইটেম ছিল, কচুর শাক, তারপরে অনেক কিছু ছিল আরও। এবার খেয়ে দিয়ে বাড়ি ফেরার পালা। আবার মন্দিরটা একটু দেখো তোমরা, কত সুন্দর লাগছে। এটা কমপ্লিট হলে খুব ভালো লাগবে দেখতে।
এখন এখানে একটু বসবো ছায়াতে।
আর আমরা আসার সময় এখানে বসে একটুখানি একটু বসে রইলাম, তারপরে আসবো। আমার মেয়ে আবার মাছ দেখছে, পুকুরে অনেক মাছ আছে। ও বলছে মা এসে মাছ দেখি, কিন্তু ভীষণ রোদ, আমি ওই জন্য গাছের নিচে একটু সিঁড়ির মধ্যে বসে নিলাম। এরপরে আমরা বাড়ি চলে আসছি।